এই দেবাদিদেব মহাদেবের ব্রত তো আপনারা করেন, শিবরাত্রি চতুর্দশী, শিব চতুর্দশী বলে না? বসো বসো, হ্যাঁ, জয় জয় শ্রী রাধে। মায়েরা ব্রত করেন তো? করবেন করবেন। তা ব্রত কেন করেন? শিবের ব্রত কেন করেন? এই তুমি জানো শিবের ব্রত কেন করে মায়েরা?
কেন আবার শিবের মতো বর পাবে?
ও বাবা বলছে শিবের মতো বর পাবে বলে। তবে হ্যাঁ, শিবের মতো যদি বর পায় লাভই লাভ। বিশেষ করে প্রথম লাভটা আমাদের মতন তো বাবা এত গিট দিয়ে কোচ দিয়ে প্যাঁচ দিয়ে কাপড় পরেন না। বাবা কি পরেন? বাবা পরেন বাঘছাল। তাহলে মায়েদের কাপড় চোপড় কাছাকাছি ঝামেলা থেকে মুক্তি, একটা উপকার বাবার মতো বর পেলে। দ্বিতীয় হচ্ছে আমাদের মতন তো এত একবারে হাঁটু পর্যন্ত সেবা করেন না, বাবা একটু দুধ আর একটু ফল এই হলেই সন্তুষ্ট, তাই না? একটু দুগ্ধ হলেই সন্তুষ্ট, তাহলে রান্না বাড়ার ঝামেলাটাও মায়েদের রইল না। দুটো উপকার। তৃতীয় উপকার হচ্ছে মায়েদের সর্ববিষয়ে একটু বেশি করে জল লাগে। হ্যাঁ, কাপড় কাচা বা বাসন মাজা বা স্নান করা যায় না কেন, বিশেষ করে অনেক জল লাগে। তাই জীবনে কোনোদিনও জলের অভাব হবে না, কেননা জটার মধ্যেই গঙ্গাটা আছে। তিনটে উপকার। আর চতুর্থ উপকার হলো কোনোদিনও জীবনে কারেন্ট যাবে না, কেন জটার মধ্যেই চন্দ্র বিরাজ করছে, তাহলে কোনোদিনও কারেন্ট যাবে না। তা যাই হোক, সেই বাবা যখন গিয়েছে, এইবার ওই পথে যখন যাচ্ছে, নারদমুনি আমার ওই যে বলেছিল মামা আমাকে নেমন্তন্ন করেনি, মামা যে আমাকে নেমন্তন্ন করেনি তার সাজা দেব, এই বলে ওই পথে যেতে যেতে ওই নামাবলির খুঁটেতে দুটো ভেগ, তাজা ভেগ, তাজা তাজা দুটো ভেগ ধরেছে আর নামাবলির আঁচলে বেঁধে নিয়েছে। এবার বর যখন পৌঁছেছে, বর যখন বিয়ে করতে পৌঁছেছে, আপনাদের দিকে হয় কিনা জানি না, বিয়ে নিশ্চয়ই হয়েছে, সবাই তো আমার মতো নয়। কি বিয়ে থা হয়েছে তো?
হয়েছে হয়েছে, একবার করে হয়েছে।
তা একবার নয়তো কবার হবে আবার।
যে যতবার পারবে
বাবা বলছে যে যতবার পারবে। নিতাই গৌর। হিন্দু সনাতনী ধর্মের নিয়মে শোনো, আমাদের একটা বিবাহ। এবার ফুসলে ফাসলে দু একটা কেউ করে, ওটা আলাদা ব্যাপার। তো বিয়ের বাসরে যখন বর পৌঁছায়, দেখবেন আপনাদের দিকে ওই যেটাতে করে চাল ধোয়া হয় ওটাকে কি বলে আপনাদের দিকে? এখন আর তো ট্যাপ হয়ে গেছে সব, টোকা টোকা, মা বলছে টোকা। তো ওই টোকার মধ্যে একটা প্রদীপ জেলে ওই বাসরে দেয়া হয়, বিয়ের বাসরে দেয়া হয় না, তা প্রদীপ জেলে দেয়া হয়েছে। আর ওই প্রদীপের আলোতে, প্রদীপের আলো দেখে কিছু পোকা এসেছে। যেমন আলো দেখে অনেক পোকা ছুটে আসে না, ওই রূপ রস গন্ধ স্পর্শের ব্যাপারগুলো আছে, ওগুলোতে আমি আর ব্যাখ্যায় যাচ্ছি না। রূপে মরণ হয়, কথায় বলে কেশ বেশ মুখ সুখ, আর অতিরিক্ত রূপ ধ্বংসের স্তূপ। অতিরিক্ত রূপ কিন্তু আবার ভালো নয়। কেশ বেশ মুখ হচ্ছে সুখ, মুখেই সুখ। আস্তে আস্তে বাবা, বাবা ওটা রেখে দাও, বাবা শোনা বাবা ওটা রেখে দাও, ওটা রেখে দাও, রেখে দাও। হ্যাঁ, চুপ চুপ করে বসে শুনতে হয়। আচ্ছা বলো তো, একটা প্রশ্ন করছি, তাল কি করে পড়ে? তাল ধূপ করে পড়ে না ধূপ করে তাল পড়ে? কি করে তাল কি করে পড়ে বলো? বলো কেউ বলো, তাল কি করে পড়ে? গাছ থেকে তাল যখন পড়ে কি করে পড়ে?
ধূপ করে।
তাই ধূপ করে।
তাহলে আর হলো না। কেননা তাল ধূপ করে পড়ে না, তাল পড়ে তারপরে ধূপ করে। এত বড় খোকা হয়েও জানে না। তাল সবাই বলে না ধূপ করে তাল পড়লো, বললো তাল ধূপ করে পড়ে না, তাল পড়ে তারপরে ধূপ করে, এটা জেনে না। জয় জয় শ্রী রাধে। তা যেখানে ছিলাম তা সেখানে হারিয়ে গেলে আন কথা হলে পরে কথা থেকে সরে যেতে হবে। তা ওই যে টোকার মধ্যে প্রদীপ জ্বেলে দিয়েছে, ওই প্রদীপের আলো দেখে কিছু পোকা এসেছে, আর নারদমুনি মামাকে জব্দ করবে বলে তখন ওই যে নামাবলির খুঁটে বেঁধে দুটি ভেগ নিয়ে গিয়েছিল, ওই এদিক ওদিক দেখে প্রদীপের আলোর কাছে ভেগ দুটিকে ছেড়ে দিয়েছে। আর যখন ভেগ দুটিকে ছেড়ে দিয়েছে, ওই ভেগ দুটি লাফাতে লাফাতে গিয়ে প্রদীপের আলোতে আসা পোকাগুলোকে ধরে ধরে সেবা করছে। আর বাবা তো আমাদের মতন ওই আগেই বলেছি গিট দিয়ে প্যাঁচ দিয়ে কোচ দিয়ে তো কাপড় পরেন না, বাঘছাল পরে, শুধু জড়িয়ে নেয়। আর বাবার ওই লজ্জাকে নিবারণ করার জন্য সেই বস্ত্রটাকে রক্ষা করে কে জানো? দুটি বাবার ভক্ত সর্প, একজনের নাম ইঙ্গিলি আর একজনের নাম পিঙ্গিলি। এইবার তাদের নজর পড়লো ওই ভেগ দুটোর উপরে, দুজনের মধ্যে কথা হচ্ছে, ওরে এই ইঙ্গিলি, ওই দেখ বাবার বিয়ে বলে কথা, এখানে কেউ অনাহারে থাকবে না, আমাদের জন্য কেমন দুটো তাজা ভেগ পাঠিয়ে দিয়েছে, মানে দুটো ব্যাঙ পাঠিয়ে দিচ্ছে, চ আমরা ধরে সেবা করি। এদিকে বাবার যে লজ্জা নিবারণ করে আছে, মানে লজ্জাটাকে ধরে আছে, মনে নেই। তখনই কি হয়েছে, ওই বাবার কোমর পরিত্যাগ করে যেই ভেগ সেবা করতে গেছে, সেই সময় মেনকামা আমার কি করছিল, জামাই বরণ করতে এসেছিল। আর বাঘছাল খুলে তো পড়ে গেছে। ওইখানে একটা ঘটনা ঘটেছিল না, নিতাই গৌর হরি বল, বাবা আমার সুবল হয়ে গিয়েছিল। যাকে সেই জায়গায় যাব না, তবে সেই একটা গান আছে না, যদি বলেন একটুখানি গাই ভালো লাগবে, অল্প করে গাই। ওই যে বলছে না, মেনকা মাথায় দিল ঘুমটা,
মেনকা মাথায় দিল ঘুমটা,
মেনকা মাথায় দিল ঘুমটা,
ও তুই বেছে বেছে করলি জামাই। গানটা বাজে না,
ও তুই বেছে বেছে করলি জামাই,
ও তুই বেছে বেছে করলি জামাই, সে যে চিরকালে থাক, আর বলবো না।
তুই বেঁচে ও
ও মেনকা।
মেনকা, মেনকা মাথায় দিল ঘুমটা,
মেনকা মাথায় দিল ঘুমটা,
মেনকা মাথায় দিল ঘুমটা,
মেনকা মাথায় দিল ঘুমটা।
মেনকা মাথায় দিল ঘুমটা।
তাহলে এখানে ওই নারদ মুনির আশা পূর্ণ হলো, বাবাকে জব্দ যেমন করার কথা ছিল সেইভাবে বাবা জব্দ হলো। এবার লগ্ন বয়ে যাচ্ছে, কই কনেকে নিয়ে আসা হোক গো। এবার দেখবেন দুটো পান মুখে চাপা দিয়ে কনেকে নিয়ে আসা হয়। মায়েরা পান চাপা দিয়েছেন তো? কেন পানটা চাপা দেয় তোমরা বলতে পারবে না, এরা ভালো বলতে পারে। এই তুমি জানো পানটা কেন চাপা দেয়? কেন?
মেকআপ না নষ্ট হয়।
না না জানে না।
তুমি জানো? তুমি জানো? তুমি বলো।
চোখে নোংরা ধুলোবালি যাতে না লাগে।
ও বলছে চোখে না ধুলোবালি পড়ে।
না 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 না, ওরা জানে।
তাহলে তুমি জানো?
হ্যাঁ, সেদিনকে বরের মুখ দেখতে হয় না।
বলো। ও বলছে সেদিন নাকি বরের মুখ দেখতে নেই। কোনটা ঠিক গো মা? বরের মুখ দেখতে নেই। কিন্তু এটা কি আর ঠিক আছে? এখন তো তা নেই, এখন সে যুগ চলে গেছে বাবা। এখন ওই ঘর থেকে যতক্ষণ না বেরোচ্ছে, কি গো কত দূরে বেরোনি এখনো, কত দূরে এলে, কেন ফোনের যুগ তো। যাই হোক, যতক্ষণ না কাছে এসে দাঁড়াচ্ছে, দোতলার উপর থেকে যতক্ষণ না গাড়ি থেকে নামছে, দেখছে ওই যে ডান, ঠিক আছে চলে এসেছে আর কি। জয় জয় শ্রী রাধে রাধে। তো যাই হোক, ওই পানটা শুধু শুধু ওই সব বরের মুখ দেখা বা ওই সব ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে ওই পান হলো সাক্ষাৎ যোগমায়া। কি বললাম? পানটা হলো মায়েরা সাক্ষাৎ যোগমায়া। কেন যোগমায়া ছাড়া যেমন আমার ভগবানের লীলা সম্পূর্ণ হয় না, তেমন যে মায়ের বিবাহ হচ্ছে ওই পানকে সাক্ষী রাখা হয়, মানে যোগমায়াকে সাক্ষী রেখে বলা হয়, হে যোগমায়া, আমি যে সংসারে যাব ওই সংসারে গিয়ে আমি যেন সকলকে মায়ার দ্বারা ভুলিয়ে সকলকে ভালো রাখতে পারি, আর ওই সংসারে আমিও যেন সুখে শান্তিতে ভালো থাকতে পারি। তাই ওই পানটাকে ঢাকা দিয়ে নিয়ে আসা হয়েছে। এখানে পুরোহিত্য করছে, বিবাহ সম্পূর্ণ করার জন্য একটা পুরোহিতের প্রয়োজন হয়, ব্রাহ্মণ ছাড়া তো বিবাহ সম্পূর্ণ হবে না। এখানে পুরোহিত্য করতে এসেছেন আপনার আমার সৃষ্টিকর্তা সেই ব্রহ্মা। এবার যেই পার্বতীর বদন থেকে ওই পানটা সরিয়ে দেওয়া হয়েছে, উজ্জ্বল বর্ণ, সেই বর্ণের বদনখানি দর্শন করে ব্রহ্মা নিজেকে স্থির রাখতে পারলেন না। রূপে মুগ্ধ হয়ে গিয়ে ব্রহ্মা নিজেকে স্থির রাখতে না পেরে ওই যজ্ঞের আসরে ব্রহ্মার ব্রহ্মস্খলিত হয়ে গেল। আর যেই না ব্রহ্মার ব্রহ্মস্খলিত হয়ে গেছে, ব্রহ্মা ভয় পেল, কি আমি সৃষ্টিকর্তায় কি করেছি, নিন্দা হবে। তাই ব্রহ্মা সকলকে এড়িয়ে সকলের অলক্ষ্যে বাম পায়ের গোড়ালি করে ব্রহ্মার ব্রহ্মকে এইভাবে রগড়ে দিয়েছিল। এই যে বাবা সূক্ষ্ম সূক্ষ্ম ভাগ হয়ে গেল, বিবাহ সম্পূর্ণ হলো, যজ্ঞ সম্পূর্ণ হলো। যজ্ঞে সম্পূর্ণের পর যজ্ঞের সামগ্রী ওই যজ্ঞের বালির সঙ্গে সেই ব্রহ্মার ব্রহ্মকেও একসঙ্গে নিয়ে গিয়ে সমুদ্রে ফেলে দেওয়া হয়েছিল। আর সমুদ্রের ঢেউ লাগতে লাগতে হয়েছিল এক হাতটা নয়, 60,000 বাল্যখিল্যের জন্ম। কেউ এক হাত, কেউ দেড় হাত, মানে এক কথায় কেউ বামন রূপে, কেউ নপুংস রূপে জন্ম নিয়েছিল 60,000 বাল্যখিল্য। এদেরকে দেখে আমরা শুধু হাসাহাসি করি বলে তারা ব্যঙ্গের পাত্র হলো। তাদের মনে বড় দুঃখ ছিল, তারা মনে মনে বলতো যে হে প্রভু, আমরা জানতে পারলাম না আমাদের কে বা পিতা, আমাদের কে বা মাতা, আমাদের কে মা কে বাবা, আমরা জানতে পারলাম না, আমরা হলাম ব্যঙ্গের পাত্র। তবে শুনেছি যার কেউ নেই তার নাকি আছে তুমি, তোমাকে আমরা তপস্যা করব। যুগটা ছিল তখন কোন যুগ? ত্রেতা যুগ। এই ত্রেতা যুগে ভগবান হয়ে অবতার হয়ে এসেছেন প্রভু রামচন্দ্র। তারা রামচন্দ্রের তপস্যা করতে লেগেছিলেন। পুষ্প সরোবরে স্নান করে প্রত্যেক দিন প্রভুর জয়গান করতে করতে তারা ফেরে। আপনারা জানেন পিতৃ আজ্ঞা পালনের জন্য রামচন্দ্রকে বনবাসে যেতে হয়েছিল। পঞ্চবটির বনে একটা কুঠির নির্মাণ করেছিলেন। সেই কুঠিরে রামচন্দ্র শয়ন করে আছে, সীতামা আমার চরণ সেবা করছে।
লক্ষণ দ্বারে দাঁড়িয়ে আছে, আর পুষ্প সরোবরে ওই বাল্যখিল্য মুনিবর স্নান করে প্রভুর জয়গান করতে করতে ওই পথ দিয়ে আসছে। জয় রাম শ্রীরাম জয় জয় রাম, জয় রাম শ্রীরাম জয় জয় রাম,
জয় রাম শ্রীরাম জয় জয় রাম, জয় রাম শ্রীরাম জয় জয় রাম,
জয় রাম শ্রীরাম জয় জয় রাম, জয় রাম শ্রীরাম জয় জয় রাম,
জয় রাম শ্রীরাম জয় জয় রাম, জয় রাম শ্রীরাম জয় জয় রাম,
জয় রাম শ্রীরাম জয় জয় রাম, জয় রাম শ্রীরাম জয় জয় রাম,
জয় রাম শ্রীরাম জয় জয় রাম, জয় রাম শ্রীরাম জয় জয় রাম।
এই প্রভুর জয়গান করতে করতে আস্তে আস্তে কুটিরের সম্মুখে তারা দাঁড়িয়ে পড়ল। প্রভু রামচন্দ্রকে দর্শন করে মনে মনে চিন্তা করলে, এই কি আমাদের নবদুর্বাদল নবঘন শ্যাম রাম। করজোরে বলল, হে রাম, তুমি যদি আমাদের নবদুর্বাদল নবঘন শ্যাম রাম হও, তবে বলে দাও তোমাকে ওই মা জানকীর মতো কবে পতিরূপে পাব। কি বললেন? তোমাকে কবে ওই মা জানকীর মতো পতিরূপে পাব। এইখানে রামচন্দ্র বলেছিল, মুনিবরের অন্তরের কথা জানতে পেরে বলেছিল, অন্তর্যামী ভগবান শোনো মুনিবর, এ যুগে তোমাদের আশা পূর্ণ করতে আমি পারবো না, তবে আগত দ্বাপর যুগে আমি হব বৃন্দাবনে কৃষ্ণ, আর তোমাদের গোপমালব্যের ঘরে জন্ম হবে, তোমরা হবে বৃন্দাবনের গোপী। শারদীয়া পূর্ণিমা রজনীতে থেকো কান পেতে, বাজবে বাঁশি পাবে শুনিতে। সেই বাল্যখিল্য মুনিবর হয়েছে বৃন্দাবনের গোপী। আপনারা অন্ন ভিক্ষা পালা শুনেছেন? যাজ্ঞিক পত্নীগণ কৃপা করে ভগবানকে বনের মাঝে অন্ন দিয়েছিল বলে তারা হয়েছে কৃপা সিদ্ধা গোপী। আর রাধারানীর সঙ্গে যারা থাকে, ললিতা, বিশাখা, চম্পকলতিকা, ইন্দুলেখা, তুঙ্গুবিদ্যা, সুদেবী, রঙ্গদেবী, চিত্রা। আবার এদের অনুগতে 8টা করে সখী, 28 64, এদেরকে বলা হয় মঞ্জুরি সখী। আবার মঞ্জুরি সখীর 8টা করে সখী থাকে, তাদেরকে বলা হয় অনুমঞ্জুরি। এইগুলোকে জানতে হয়। এরাই আজকে রাসলীলায় অংশগ্রহণ করবে। কিন্তু এই রাসের কথা যে আমরা শুনছি, একজন রমণী সে আর কেউ নয়, সে হলো এই মা পার্বতী। দেবাদিদেব মহাদেবকে কণ্ঠটা জড়িয়ে ধরে বলতে লাগলেন, প্রভু। বলো পার্বতী। না প্রভু, আমার মনে একটু বাসনা জেগেছে। কি বাসনা? না আমার মনে বাসনা, আমি একটু ভাগবত শুনব। চমকে উঠলেন দেবাদিদেব মহাদেব।
এ কি বলছো পার্বতী? না, আমি তোমাকে ভাগবতের কথা শোনাতে পারবো না। না প্রভু, আমাকে শোনাতেই হবে, আমি ভাগবতের কথা শুনবো। এই যে বায়না, এই যে জেদ ধরলেন, দেবাদিদেব মহাদেব বলতে বাধ্য। তাই দেবাদিদেব মহাদেব পার্বতীকে বলল, শোনো পার্বতী, এই জগৎ সংসারে যদি ভাগবতের কথা কেউ জেনে যায় তাহলে এই মায়ার জগতে কেউ আর আসতে চাইবে না। এটা মায়ার জগৎ। হরে কৃষ্ণ হরি বল। আস্তে আস্তে এই মায়ার জগতে কেউ আসতে চাইবে না। তবে দেখো এই জগৎ সংসারে কেউ জেগে আছে কিনা। যদি জেগে থাকে তাহলে আমি তোমাকে ভাগবতের কথা বলতে পারবো না। যদি জেগে থাকে আমি ভাগবতের কথা বলতে পারবো না। পার্বতী এদিক ওদিক দেখলেন, দেখলেন সকলে ঘুমাচ্ছে, কিন্তু পার্বতী লক্ষ্য করতে পারলেন না গাছের ডালে শুক নামক একটি পাখি বসেছিল। দেবাদিদেব মহাদেব ভাগবতের কথা ওই বৃক্ষতলে বসে বলছে। পার্বতী মা আমার দেবাদিদেব মহাদেবের জানুতে মস্তকটি দিয়ে ওই ভাগবতের কথা শুনছে। এই শুনতে শুনতে মা আমার কখন ঘুমিয়ে পড়েছে। যখন ঘুমিয়ে পড়েছে তখন ওই শুক পাখি মনে মনে ভাবলো যে যদি মা ঘুমিয়ে পড়ে তাহলে তো আমার ভাগবত শ্রবণ হবে না, এই অপূর্ব লীলাময় এই লীলা তো আমার শ্রবণ হবে না। তাই মায়ের কণ্ঠটাকে নকল করে শুক পাখি হুঁ দিতে লেগেছিল, হুম হুম হুম। ভাগবত সমাপ্ত যখন হয়েছে, দেবাদিদেব মহাদেব পার্বতীকে তুলছে, পার্বতী পার্বতী মানে জিজ্ঞাসা করবে কেমন ভাগবত শুনলে। পার্বতী তো ঘুমাচ্ছে, সাড়া নেই। পার্বতী, হ্যাঁ কি তুমি ঘুমাচ্ছ? তাহলে এতক্ষণ যে ভাগবত আমি পাঠ করলাম কে শুনল? তাকিয়ে দেখছে ওই বৃক্ষ ডালে বসে আছে শুক নামক পাখি। সর্বনাশ, তাহলে তো জগৎ জেনে যাবে। তাই শুলকে আহ্বান করে বলেছিল, শুল এক্ষুনি গিয়ে তুমি ওই পক্ষীকে প্রাণে মেরে দাও। প্রভুর আদেশ পেয়ে শুল ওই পক্ষীকে মারার জন্য ধাবিত হয়েছিল। ছুটতে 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 গিয়ে মাগো, যখন আমরা কোনো বৃক্ষ থেকে পুষ্প চয়ন করি দেখবেন আমাদের কার কেমন আকৃতি হয় আমরা নিজেরা জানি না। যদি উঁচুর দিকে কোনো ফুল থাকে তা মা আমার কি করছে, ওই ফুলটা তোলার জন্য যেই ওই তুলতে গিয়ে বদনটা হাঁ হয়েছে শুক পাখি মায়ের বদন দিয়ে। অনেকে অনেক রকম ব্যাখ্যা করে, আমি সে ব্যাখ্যায় যেতে চাই না। নানা মনি নানা মত। মায়ের গর্ভে প্রবেশ করে গেল, শুল গিয়ে থেমে গেল। শুল আর যেতে পারলো না, শুল ফিরে এলো, বলল প্রভু আমি পারিনি তাকে মারতে। কেন? বললে এমন জায়গায় আশ্রয় নিয়েছে প্রভু, সেখানে আমার যাওয়া অসম্ভব। দেবাদিদেব মহাদেব বললেন বেশ, কদিন থাকবে? 10 মাস 10 দিন পর তোকে ওই স্থান পরিত্যাগ করতে হবে। কিন্তু 10 মাস 10 দিন তো দূরের কথা মা, 1 বছর 2 বছর করে কাটতে কাটতে কেউ বলে 12, কেউ বলে 16, কেউ বলে 18, তবে পরিপূর্ণ ভাগবত বলছে 18 বৎসর মায়ের গর্ভে ছিল। মা আর সহ্য করতে পারছে না গর্ভ যন্ত্রণা। দেবতাদের মধ্যে আলোচনা সভা বসে গেল। মায়ের গর্ভের কাছে এসে বলল, কে তুমি এমন করে মাকে কষ্ট দিচ্ছ? বলল, আমি সুখ। তা তুমি সুখ হও আর দুঃখ হও, মাকে এত কষ্ট দিচ্ছ কেন? তুমি মাকে কষ্ট থেকে মুক্তি দাও। বলেছিল ভিতর থেকে যে না, আমি মায়াময় জগতে যাব না, এই মায়াময় জগতে যাব না। বলল, বেশ, তোমার জন্য সোয়াদণ্ড মায়া শূন্য থাকবে। আজও এই জগৎ সংসারে সোয়াদণ্ড মায়া শূন্য থাকে, কিন্তু আমাদের মতন সাধারণ মানুষের পক্ষে সেটা বোঝা সম্ভব নয়। আমাদের মতন মানুষের পক্ষে সেটা বোঝা সম্ভব নয়। এই সোয়াদণ্ড মায়া শূন্য থাকে। তারপরে বলল, না, শুল যদি আমাকে প্রাণে মারে, বলল কথা দিলাম তোমাকে কেউ প্রাণে মারবে না। এই মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছিল ছোট্ট একটা পুত্র সন্তান রূপে। আপনারা বলবেন যে বাবা দীনকৃষ্ণ পক্ষী হয়ে মায়ের গর্ভে প্রবেশ করলো, তাহলে পরে কি করে আবার মানব রূপে জন্ম নিল? বলে এইখানেই তো মজা, যারা গুরুচরণ আশ্রয় করে ইড়া পিঙ্গলা সুষমনা রেচক কুম্ভক পূরক নাভি মূলে বায়ুকে আবদ্ধ করতে পেরেছে, যারা যোগ ধরে বসেছে, যোগের ঘরে প্রবেশ করেছে, তারা যোগে যদি সিদ্ধি হয় তারা দেহকে যা খুশি তাই করতে পারে। তাই মানব রূপে জন্ম নিল সঙ্গে সঙ্গে 18 বছরের যুবক। আজকে সেই যুবকের নাম কি জানো? তিনি আর কেউ নয়, তিনি হলেন শুকদেব গোস্বামী। আজকে রাজা পরীক্ষিত ভাগবত শুনছে। আপনারা জানেন রাজা পরীক্ষিত নাম হয়েছিল পরীক্ষা দিয়ে এসেছিল বলে। অশ্বত্থামার সেই ব্রহ্মবাণেতে উত্তরার গর্ভ নষ্ট হয়ে গিয়েছিল। ভগবান আমার অমৃত বরিশন করে, অমৃত দৃষ্টি বরিশন করে প্রাণ দান করেছিল। অশ্বত্থামা বলেছিল, প্রভু ওর তো মৃত্যু, কিন্তু তুমি বাঁচালে কেন? বলল, ওর এখনো সময় হয়নি। তবে শোনো অশ্বত্থামা, তোমাকে বলি, তোমার ওই বাণী হবে রাজা পরীক্ষিতের মৃত্যুর কারণ। তবে তুমি যে অপরাধ করেছো সেই অপরাধের ক্ষমা নেই। সঙ্গে সঙ্গে সুদর্শন দিয়ে অশ্বত্থামার ওই কপালের মুনিটা, ললাটের মুনিটাকে ছিনিয়ে নিয়েছিল আর আশীর্বাদ করেছিল, তুমি চিরঞ্জীবী হও, তুমি চিরঞ্জীবী হও, তুমি চিরঞ্জীবী হও। যন্ত্রণা থেকে তুমি কখনো মুক্তি পাবে না, মৃত্যু চাইলেও মৃত্যু হবে না। এত বড় শাস্তি কেন দিয়েছিল? কেননা ভগবান বলল, শোনো অশ্বত্থামা, আমি সব সইতে পারি, এই জগৎ সংসারে যারা গর্ভের ভ্রূণকে নষ্ট করে সেটা আমি কখনোই সইতে পারি না। এই অপরাধের সাজা তাকে পেতেই হয়। তাই খুব সাবধান।
তাই যখন অঙ্গে তেল মাখা হয়, তেল মাখার সময় এই অনামিকা অঙ্গুলির দ্বারা আগে তেল নিয়ে দুম করেই গায়ে মেখে নিলে হয় না। তেল মাখার একটা নিয়ম আছে। অনামিকা অঙ্গুলির দ্বারা তেল নিয়ে যদি দ্বিজাতি হয়, মানে ব্রাহ্মণ বর্ণের হয়, তাহলে ওং অশ্বত্থামায় নম, ওং অশ্বত্থামায় নম, ওং অশ্বত্থামায় নম বলে তিনবার মাটিতে দিতে হয়। আর শুদ্ধ বর্ণের হলে পরে নম অশ্বত্থামায় নম, নম অশ্বত্থামায় নম, নম অশ্বত্থামায় নম বলে তিনবার দিয়ে আগে বাম চরণে তেল দিতে হয়। তারপরে সর্বাঙ্গে, তারপরে সর্বশেষে মস্তকে, মস্তকে দেয়া হয়ে গেলে আর অঙ্গের কোথাও তেল মাখা যাবে না। এটা হলো তেল মাখার নিয়ম। বললো তাহলে ওইভাবে দিলে কি হয় না, ওই তেল ভগবান বলল যদি কোনো ভক্ত কৃপা করে তোমার নাম করে তেল এই যে ধরতি মায়ের বক্ষে দেয়, ওই তেল তোমার মস্তকে এসে পড়বে, তখন তুমি কিছুক্ষণের জন্য যন্ত্রণা থেকে মুক্তি পাবে। এবার সেই রাজা পরীক্ষিত রাজা হলেন, তারপরে শেষ কলির প্রারম্ভ, রাজা হয়েছেন পরীক্ষিত। শিকার করতে গিয়ে তৃষ্ণার্ত মানে জল পিপাসা পেয়েছে মা, ছুটে গেল কোথায়? সৌমিক মুনির আশ্রমে। আর সৌমিক মুনির আশ্রমে ছুটতে ছুটতে গিয়ে, কে আছো, কোথায় আছো, আমি তৃষ্ণার্ত, আমি পিপাসার্থ, আমাকে একটু জল দাও, কে আছো, আমাকে একটু জল দাও। কিন্তু জল পেল না, কেননা সৌমিক মুনি তখন ধ্যানের মধ্যে ছিল। জল না পাওয়াতে ক্রোধান্বিত হয়ে ওই সৌমিক মুনির সম্মুখে একটা মৃত সর্প পড়েছিল। ওই যে বলেছিল ভগবান যে এই বাণই হবে পরীক্ষিতের মৃত্যুর কারণ, ওটা মৃত সর্প ছিল না, সেইটা সেই ব্রহ্মবান, সেই ব্রহ্মবান মৃত সর্পরূপে পড়েছিল। পরীক্ষিত না বুঝে ওটা ধনুকের ডগেই করে তুলে সৌমিক মুনির গলায় জড়িয়ে দিয়ে চলে এসেছিল। আর সৌমিক মুনির ছেলে শৃঙ্গি সেটাকে দেখে ক্রোধান্বিত হয়েছিল, আমার পিতাকে এইভাবে অপমান কে করেছে? তবে আমার পিতাকে যে এইভাবে অপমান করেছে, অমনি পিতার কমণ্ডল থেকে জল নিয়ে আমি তাকে করলাম অভিশাপ, 7 দিনের মধ্যে তার মৃত্যু হবে, তাকে তক্ষকে দংশন করবে। চমকে উঠেছিলেন সৌমিক মুনি, কি করলি খোকা? সে আমাদের দেশে রাজা, তৃষ্ণার্ত অবস্থায় এসেছিল, জল না পাওয়াতে এই কর্ম করেছে, তুই অভিশাপ দিলি, ফিরিয়ে নে বাবা, ফিরিয়ে নে অভিশাপ। তখন শৃঙ্গি বলেছিল, বাবা তুমি তো জানো এত বড় মাপের মুনি হয়ে তুমি জানো না মুখের কথা ধনুকের বাণ একবার বেরিয়ে গেলে আর সেটা ফিরে আসে না। তাই মা গো, সভা মাঝে বসেছেন বাবা, কাউকে কোনো কথা বলতে গেলে খুব সাবধানে বলবেন। আপনার কথায় যদি আঘাত পেয়ে তার দীর্ঘশ্বাস পড়ে, বলল মুনির অভিশাপ আর মানুষের মনস্তাপ দুটোই সমান। কারো মনে কষ্ট দিয়ে কথা বলতে নেই, কথা খুব সামলে বলতে হয়। কথা যদি বেরিয়ে যায় ওকে আর ফিরিয়ে নেওয়া যায় না। বললো তাহলে উপায়? বললো 7 দিন যদি ভাগবত শ্রবণ করে, 7 দিন ভাগবত শ্রবণ করলে তাহলে পরে তার আর মৃত্যু হবে না, কিন্তু মন যেন চঞ্চল না হয়। তাই রাজা পরীক্ষিত ভাগবত শুনছে রাসের 2 দিন। এবার রাসের পঞ্চাধ্যায় পাঠ করে চলেছেন শুকদেব গোস্বামী।
শুকদেব গোস্বামী যেই রাসের পঞ্চোধ্যায় পাঠ করছেন আর রাজা পরীক্ষিত শুনছেন, শুকদেব গোস্বামী মহাশয় কি বললেন? হে রত রাতি ঐছান ভাতি,
হেরত রাতি ঐছন ভাতি,
রত রাতি ঐছন ভাতি,
শ্যাম মোহন মদনে মাতি রে।
হেরত রাতি ঐছন ভাতি, শ্যাম মোহন মদনে মাতি রে।
আবার মুরলিক গান পঞ্চম তান,
কিবা মুরলিক গান পঞ্চম তান,
কেবা মুরলী গান পঞ্চম তান,
মুরলিক গান
কুলবতী চিত চোরণী কিবা
আহা কুলবতী চিত চরণে,
কুলবতী চেত চরণে,
কুলবতী চিত্ত চরণে, কুলবতী চিত্ত
কুলবতী চিত চুরি করিল,
তাই গৌর হরিবল হরিবল হরিবল।
কুলবতী চিত চুরি করিল,
কুলবতী চিত্ত চরণে রে। আহারে আহারে আহারে,
কুলবতীর মন চুরি করিল,
ওই কুলবতীর মন চুরি করিল,
ওই না কুলবতীর মন চুরি করিল,
মোহন রলি রবে। কুলবতী মন চুরি করিল।
মোহন মোরলের রবে, কুলবতীর মন চুরি করিল।
রাজা পরীক্ষিত থামিয়ে দিলেন। দাঁড়ান শুকদেব গোস্বামী মহাশয়, যে কিনা ভগবান তার আবার কাম বাসনা জাগল। হ্যাঁ, সে নাকি মদনে মাতল। দেখুন, মদনে এত স্পর্ধা, একে একে সকলকে পরাস্ত করেছে। সৃষ্টিকর্তা ব্রহ্মাকে টলিয়ে দিয়েছে, নিজের কন্যা সন্ধ্যার রূপে মুগ্ধ হয়ে আলিঙ্গন দিতে গেছে। পরাশর মুনি থেকে মদন একে একে সকলকে পরাজিত করে এবার মনে মনে ভেবেছে, আর একজনকে যদি আমি পরাজিত করতে পারি, পরাস্ত করতে পারি, আমি হব ত্রিভুবন বিজয়ী মদন। শোনো হে রাজন, বাড়িল মদনের দর্প। ভগবান বললেন, বেশ মদন, তোমার সঙ্গে হবে আমার যুদ্ধ, তবে এখানে কোনো লোহার অস্ত্র ব্যবহার হবে না, এখানে হবে প্রেম অস্ত্র। যুদ্ধে যদি তুমি জয়ী হও, তুমি হবে ত্রিভুবন বিজয়ী মদন, আর যদি জয়ী না হও, আমি হব মদন মোহন। অর্থাৎ প্রেম হবে অস্ত্র। তোমার যদি স্থির অটল থাকে তাহলে মদন জয়ী, আর যদি স্থির অটল না থাকে, রতিভ্রষ্ট হয়ে যায়, তাহলে গোবিন্দ জয়ী। গোবিন্দ জয়ী হলে হবে মদন মোহন, আর মদন জয়ী হলে হবে ত্রিভুবন বিজয়ী মদন। তাই আমার গোবিন্দ বংশীর ধ্বনি করেছে যেই, গোপীদের অবস্থা কি হয়েছে গো? শুনত গোপী প্রেমহীরপি,
শোনো তো গোপী প্রেম হিরপি,
কর্কশ লাগ,
শুনত গোপী প্রেম হেরতে,
মনহি মনহি আপনা সপিরে,
শোনো তো গোপী প্রেমরপি, মনহি মনহি আপনা সপিরে,
আবার যাহি বলো তো তাহি চলো তো।
যাহি বলো তো তাহি চলো তো।
যাহি বল তো তাহি চলত,
আহা মুরলি কো কল কলনি,
আমরলিক কল কলনে,
মুরলি কল কলনি,
মরলিক কল কলনে,
মুরলি কল কলনি।
আহা মুরলির গানে চলিল ধ্বনি, মুরলির গানে চলিল ধ্বনি, মুরলির গানে চলিল মুরলি কল কলনি রে।
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল
আহারে আহারে আহারে।
রে। যেদিক থেকে মাগো মুরলীর ধ্বনি ভেসে আসছে, পাগলের মতো গোপীগণ ছুটে চলেছে। আমি বলেছিলাম রাসের সঙ্গে আমাদের সঙ্গে সুতায় সুতায় গাথা একটু মিলিয়ে নাও। গোপীরা কেমন করে যাচ্ছে। কেহ বা ছিল দুগ্ধ আবর্তনে, চুলাতে ভেজাইয়া বেশালি, তেজি আবর্তন হয়ে আনম, সেও চলে গেল
ভোলি।
মায়েরা, কোন গোপী দুধ জাল দিচ্ছিল, দুধ জাল দিতে দিতে তার রাসের বাঁশি বাজল। গোপীর আর দুধ জাল দেয়া হলো না মা, গোপী রাসে চলে গেল। কেহ বায়া ছিল পতির শয়নে,
পতির শয়নে
নয়নে আছিল নীর,
আছিল নীর,
যেন চোর আইসা হরণ করিল,
হরণ করিল
মানুষে কাটিয়াসি।
মানুষে কাটিয়াসি।
কোন গোপী তার স্বামীর শয্যায় শয়ন করেছিল, স্বামীকে সঙ্গে নিয়ে, পতিকে নিয়ে শয়ন করেছিল গোমা। গোপী রাসের বাঁশি বাজল, পতির কোল পরিত্যাগ করে গোপী রাসে যাচ্ছে। পতি বাধা দিল, এ কি, এই মধ্য রজনীতে তুমি আমার কোল পরিত্যাগ করে কোথায় যাচ্ছ? হ্যাঁ।